একসময় শুনতাম বাংলাদেশে ফেন্সিডিলের খনি পাওয়া যায়। বাংলাদেশে দামি কোনো খনিজ পদার্থের খনি না থাকলেও আমরা অতীতে মাঝে মাঝে ওই ফেন্সিডিলের খনির খবর পাইতাম যে বিভিন্ন জায়গায় যে পুলিশ গিয়ে কার কার কাছ থেকে তথ্য নিয়ে কি করতো কে জানে, বাট তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে যে মাটি টাটি খুঁড়তো, খোঁড়ার পরে তারপরে হাজার হাজার বোতল ফেন্সিডিল পাওয়া যেত। এটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো সারা দুনিয়াতে মানুষ, পৃথিবীর বিভিন্ন দেশে তারা তেল, গ্যাস, সোনা আরও অন্যান্য দামি খনিজ পদার্থের খনি পায়, তাই না? কিন্তু বাংলাদেশে তো এগুলো নাই। তো মাঝে মাঝে ওই যে ফেন্সিডিলের খনি পাওয়া যায় তো, এবং এছাড়াও অস্ত্রপাতির খনিও আমরা দেখতাম পার্বত্য অঞ্চলে, ওই সমস্ত জায়গায় মাটি টাটি খুঁড়লে অস্ত্রপাতি পাওয়া যাইত। এটা একটা ভালো জিনিস ছিল। হ্যাঁ, এত সহজে অস্ত্রপাতি খনি কারখানা টারখানা দরকার নেই, জাস্ট খনির থেকেই পাওয়া যাইত, তাই না? কিন্তু এতে একটা নতুন মাত্রা যুক্ত হয়েছে এবং এটা অবশ্যই একটা ভালো খবর যে এইবার কিন্তু টাকার খনি পাওয়া গেছে। হ্যাঁ, টাকার খনি পাওয়া গেছে। কোথায়? ঢাকা শহরের ওই যে মোহাম্মদপুরে একটা জেনেভা ক্যাম্প বলে ক্যাম্প আছে, যেখানে নাকি ওই যে বিহারিরা বিহারিরা অর্থাৎ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান তো পরাজিত হয়ে চলে টলে গেল, কিন্তু ওই বেশ কিছু পাকিস্তানি, কয়েক লক্ষ পাকিস্তানি তারা বাংলাদেশে আটকে গেল এবং তারা এই বিহারি কলোনি, যেটাকে বলা হয় জেনেভা ক্যাম্প, সেখানে আটকে থাকলো এবং সেখানেই আছে। এখন মনে হয় এরা নাগরিক টাগরিক হয়ে গেছে, কে জানে, আমি জানি না। বাট অত্যন্ত সুখবর হলো এখানে কিন্তু টাকার খনি পাওয়া গেছে। বাংলাদেশে এখন টাকা পয়সা তো মোটামুটি একটু অভাব টভাব আছে নাকি, তো এই অভাবের কারণে এই টাকার খনি পাওয়া গেল কিনা কে জানে। তো এরকম টাকার খনি পাইলে অসুবিধা নাই, কিন্তু বাংলাদেশের টাকা পয়সার অভাব কিন্তু অনেকটাই ঘুচে যাবে। এটা কোথায় বাংলাদেশ সরকার এবং প্রশাসন এটাকে নিয়ে উল্লাস প্রকাশ করবে, খবর দিবে যে অবশেষে বাংলাদেশে টাকার খনি পাওয়া গেছে, তা না। এটা নিয়ে দেখি চতুর্দিকে একটা ব্যাপক আলোচনা সমালোচনা, জল্পনা কল্পনা যে হঠাৎ করে কেন টাকার খনি পাওয়া গেল। চার বস্তা, আমি শুনলাম যে এই চার বস্তা টাকা পাওয়া গেছে। এই যে দেখাও যাচ্ছে ওই যে সাদা যে বস্তা, ওই এক বস্তা টাকা দেখাচ্ছে আর কি, কিন্তু টোটাল চার বস্তা নাকি পাওয়া গেছে।
দেখেন যে সবাই সৌভাগ্যবান না, যেমন আমি অত্যন্ত হতভাগা, এরকম যদি আমি একটা টাকার খনি খুঁজে পাইতাম তাহলে অন্তত আর যাই হোক এই অনলাইনে এসে খামোখা বগর বগর করা লাগতো না, তাই না? ওই টাকার খনিটা পাইলে টাকা বের করে সারাদিন দুনিয়া ঘুরে বেড়াতাম, মজা মাউস করে বেড়াইতাম, আহ কি আনন্দ আকাশে বাতাসে, জীবনটা উপভোগ করতাম। এরপরে বাংলাদেশ গোল্লায় গেল না কি হলো, বাংলাদেশে তালিবানি শাসন কায়েম হলো, নাকি বাংলাদেশ আফগানিস্তান হয়ে গেল, নাকি ইথিওপিয়া হয়ে গেল, সোমালিয়া হয়ে গেল, নাকি সিরিয়া হয়ে গেল, আমার তাতে কি দরকার, আমি তো মস্তিতে আছি নাকি? বাংলাদেশের মানুষ কিন্তু সাধারণত এভাবেই চিন্তা করে, বুঝছেন? তো যাই হোক, এখন বিষয়টা হলো যে এই টাকার খনি তো পাওয়া গেল এবং বেরসিক যৌথ বাহিনী, ওই যে র্যাব ট্যাব, ওরা গিয়ে খামোখা এটা কেন ধরলো কে জানে, আমার মাথা ঠিক আসে না। এখন চার বস্তা এখানে শোনা যাচ্ছে, আরও কয় বস্তা ছিল, এখন মনে করেন যে এখানে ছয় বস্তা ছিল, তাই না? তো সেখান থেকে দুই বস্তা সাইড করে দিয়ে তার দেখানো হলো চার বস্তা। তো কার ঘাড়ে কয়টা মাথা আছে এখন এসে বলবে না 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 এখানে চারটা ছিল না, এখানে ছয়টা ছিল। বিষয়টা হলো এরকম অনেক ক্ষেত্রে হয়, আমি জানি না এখানে সেটা হয়েছে কিনা, বাট এরকম কিন্তু হয় হয়। এখন প্রশ্ন হচ্ছে যে এইটা নিয়ে অনেক জল্পনা কল্পনা শোনা যাচ্ছে, বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে, জ্ঞানগর্ভ বক্তিমা দিচ্ছে, তথাকথিত বুদ্ধিজীবীরা এখন ফিল্ডে নেমে এটাকে নিয়ে নানা রকম বিশ্লেষণ করছে। ভালো কথা, কাম কাজ তো আর নাই, এখন বিশ্লেষণ করা ছাড়া তো আর কোনো কিছু নাই, তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কি আর কিছু আছে? চিন্তা করলাম যে এ বিষয়ে আমারও তো তাহলে কিছু দুইটা কথা বলতে হবে। প্রশ্ন হচ্ছে যে এই টাকার খনিতে টাকা কে রাখলো বা কিভাবে এত টাকা চলে আসলো? এখন দক্ষিণ এশীয় অঞ্চলে আপনি যদি রাজনৈতিক মানে ভূ রাজনৈতিক যে ঘটনাগুলো খুব দ্রুত ঘটে যাচ্ছে, যেমন এই যে আমেরিকা বাংলাদেশে করিডোর চায়, আরাকান আর্মিকে সহযোগিতা করার জন্যে আরাকান স্টেট তৈরি হবে। আরা আরাকান স্টেট তৈরি হওয়া মানে হচ্ছে তার পার্শ্ববর্তী যে ভারতের মণিপুর, মিজোরাম, এগুলায় ওই যে খ্রিস্টান রাজ্য তৈরি তৈরি করবে, তাই না? এরকম অনেক কিসা কাহিনী হচ্ছে না, এবং এগুলো কিন্তু ঘটনা দ্রুত ঘটছে এখন। অতীত থেকে এই সমস্ত কথাবার্তা আমরা শুনে আসতাম, বাট সাম্প্রতিক কালে এসে এটা দ্রুত গতি পেয়েছে, মানে রাতারাতি অনেক ঘটনা ঘটে যাচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস মোটামুটি বাংলাদেশের ক্ষমতায় বসে আছে, ওই সমস্ত বাস্তবায়ন করারই উদ্দেশ্যে, সেটা এখন মানুষের কাছে পরিষ্কার। এটা এখন আর ওই ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় ভাব আর নাই। প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত জিওপলিটিক্যাল বা জিওপলিটিক্সের এই ঘটনার সাথে যে টাকার কি সম্পর্ক?
এখানেই আসলে টাকার সম্পর্ক, সেটা কীরকম জানেন? আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এই টাকাগুলো কিন্তু বাংলাদেশের ভিতরের কারো টাকা না। বাংলাদেশের ভিতরে মনে করেন যে এখন আমরা যে শুনি না যে ওই উপদেষ্টার সহকারী সে দেড়শো কোটি টাকা আত্মসাৎ করছে, তিনশো কোটি টাকা অমুক করছে সমুক করছে, শুনি না। আরে ভাই, ওরা টাকা যেগুলো উপার্জন করছে ওইগুলোই জেনেভা ক্যাম্পে পাঠাবে না, ওরা ওগুলো অন্য ক্ষেত্রে ইউজ করবে, বোঝা গেছে? বাট তাহলে উৎস কি এই তিন এই চার বস্তা টাকার উৎস কি? আমি একেবারে নিশ্চিতভাবে বলতে পারি এই টাকাটা আসছে পাকিস্তানের কাছ থেকে, বুঝছেন? এই যে জেনেভা ক্যাম্প না, এখানে যে লোকগুলো আছে এগুলো কিন্তু সবাই কট্টর পাকিস্তানপন্থী এবং এরা চায় বাংলাদেশ যেন আবার পাকিস্তান হয়ে যায়। তো পাকিস্তানের টাকা কেন? এবং পাকিস্তান আমরা তো জানি একটা অনেকটা ভিখারি দেউলিয়া রাষ্ট্র না, এটা আমরা জানি। তো এই মতো অবস্থা তারা আবার টাকা কিভাবে পাঠাতে পারে? দেখেন যে ভারত বাংলা ভারত আর পাকিস্তানের ওই যে যুদ্ধ টুদ্ধ যেটা হলো না, এত কিছু হওয়ার পরও সেই পাকিস্তান একটা সন্ত্রাসী রাষ্ট্র, সন্ত্রাসী উৎপাদন কেন্দ্র ইত্যাদি ইত্যাদি, এগুলো জানার পরেও এগুলো জানার পরেও কিন্তু যে আইএমএফ, বিশ্ব ব্যাংক না কি জানি, সেখান থেকে তারা কিন্তু এ সাম্প্রতিককালে কয়েক বিলিয়ন ডলার কিন্তু তারা লোন পেয়ে গেছে, তারা কিন্তু লোন পেয়ে গেছে। এবং আমি নিশ্চিত সেই লোনের টাকা থেকেই এই টাকাগুলো বাংলাদেশে প্রেরণ করা হয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এই যে করিডোর ইস্যু টিস্যু নিয়ে বাংলাদেশে আস্তে আস্তে মানুষ এটার এগেনস্টে যাচ্ছে না, বাংলাদেশের সেনাবাহিনী তো একেবারে স্পষ্ট বলছে যে এই সমস্ত করিডোর তো দেয়া হবে না। তো এবং সাধারণ মানুষও কিন্তু যতই বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চাক আর যাই হোক, আলটিমেটলি তারাও কিন্তু এই সমস্ত বিষয়ে রাজি না। অর্থাৎ দেশের জনগণ কিন্তু এই ঘটনার বিরুদ্ধে। ডক্টর মোহাম্মদ ইউনূস যত যতইটা করতে চাক না কেন, দেশের সাধারণ মানুষ কিন্তু এটা চায় না। এখন তাহলে সেনাবাহিনীর সেনাবাহিনী চায় না, দেশের জনগণ চায় না, কিন্তু মুশকিলটা হচ্ছে জনগণ যে চায় না সেটা তো বোঝার কোনো কায়দা নেই। ইন্ডিভিজুয়ালি এসে হয়তো বলে আমরা চাই না। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের যে সর্ববৃহৎ বর্তমানে যে রাজনৈতিক দল, এই যে বিএনপি, তারা কিন্তু দেখবেন যে এই ব্যাপারে খুব কঠিন কোনো স্ট্যান্ড গ্রহণ করে নাই এবং এই ব্যাপারে এই সেনাবাহিনীকে পর্যন্ত সেনাবাহিনীর পাশে দাঁড়িয়ে একাত্মতাও ঘোষণা করে নাই। মানে তারা ক্ষমতায় যাওয়ার মোহে এতটাই অন্ধ হয়ে গেছে যে বাংলাদেশে কোথায় কি হচ্ছে এইটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। এত কিছুর পরেও ডক্টর মোহাম্মদ ইউনূস ডাক দিলে তারা কিন্তু সুরসুর করে তার কাছে যায়, আর গিয়ে সেখানে কিন্তু তারা ওই যে বলে না যে এই ডিসেম্বরে ইলেকশন করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, এগুলো ভাত্তা ভুত্তা না দিয়ে মানে এগুলো মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলে না যে হ্যাঁ ঠিক আছে ডিসেম্বরে ইলেকশন দেবো, না, এই সমস্ত না বলেই তাদেরকে ওখান থেকে বিদায় দিয়ে দেয়। এবং তারপরে এসে তারা কিন্তু কঠিন স্ট্যান্ড নেয় না যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই করিডোর ইস্যু টিস্যু নিয়ে এই যে বাংলাদেশকে একটা বিপদের মধ্যে ফেলে ফেলে দিতে যাচ্ছে, এ সমস্ত কিন্তু কিছুই মানে থা মানে ডক্টর মোহাম্মদ ইউনূসও থামে না, আর বিএনপি কিন্তু এটার এগেনস্টে খুব কঠিন যে একটা স্ট্যান্ড নিয়ে এটার বিরুদ্ধে দাঁড়াবে, জনমত গঠন করবে, সেটাও কিন্তু করে না। কারণ হচ্ছে তারা এখন এতই ক্ষমতায় যাওয়ার জন্য উন্মাদ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ওই বাংলাদেশকে আমেরিকার কাছে বা যে কোনো দেশের কাছে বিক্রি করেও দেয়, তাতেও মনে হয় তাদের কিছু যায় হয় না। কিন্তু তারপরে সাধারণ মানুষের একটা ব্যাপার আছে, তাই না? ইন the mean time ওই যে ঘোপে ঘাপে ওই যে আওয়ামী লীগ, যদিও তাদের অবৈধ ঘোষণা করা হয়েছে, কিন্তু তারপরেও তাদের কোটি কোটি জনসমর্থন আছে, তাই না? তো তারা যদি কোনো কায়দায় কোনো কোনো কায়দায় যদি অর্গানাইজ হয়ে যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে ভয়ঙ্কর রকম কোনো আন্দোলন গড়ে তোলে, এইটাকে থামানোর জন্য কি করতে হবে? তাহলে এদের পাল্টা হিসাবে এদের পাল্টা হিসাবে দেশের লোকজনকে, বিশেষ করে মাদ্রাসার যে পোলা পান শিক্ষক বা হুজুর এবং টোকাই মুকাই জোগাড় করে তাহলে এদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে হবে না? তো পাল্টা ব্যবস্থা নিতে গেলে তো ভাই টাকা দরকার, হ্যাঁ, টাকা সাপ্লাই কে দেবে? এই যে সমন্বয়কারীরা আর উপদেষ্টাদের সহকারী বা উপদেষ্টারা বা বিএনপি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি দখলবাজি করে যে টাকা পয়সা উপার্জন করছে, এইগুলো কি তারা খরচ করবে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা রাখার জন্য? জি না, তা তারা করবে না। তাহলে টাকাটা আসতে হবে বাইরের কোনো সূত্র থেকে, বুঝছেন? তো আমার ধারণা পাকিস্তান এই যে ওই লোন পেয়েছে না কয়েক বিলিয়ন ডলার, সেখান থেকেই বাংলাদেশে তারা কিছু টাকা প্রেরণ করছে এবং সেটারই নিরাপদ জায়গা হিসাবে তারা বেছে নিয়েছে। অর্থাৎ বাংলাদেশের যারা সেই টাকা গ্রহণকারী, সবচেয়ে নিরাপদ জায়গা কোনটা হতে পারে? জেনেভা ক্যাম্প, যেখানকার লোকজন সব পাকিস্তানপন্থী, তাই না? আমার কাছে কিন্তু সেটাই মনে হয়েছে। অর্থাৎ বাংলাদেশে একটা ভয়ঙ্কর রকম নাশকতা তৈরি এবং এই করিডোরের ব্যাপার স্যাপারে যাতে করে কোনো আন্দোলন গড়ে উঠতে না পারে সেগুলোকে দমন করার জন্য এই টাকা ব্যবহার করা হবে, এটাই আমার কাছে মনে হয়েছে। এটা হলো আমার আমার অ্যানালাইসিস। হ্যাঁ, তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।